আলোচনা হয়, যে মজলিসের মাঝে উলামায়ে কেরামরা আলোচনা করেন, বুখারী শরীফের হাদিসের ভাষ্য মতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মজলিসের মাঝে কুরআন হাদিসের আলোচনা হয়, উলামায়ে কেরামরা আলোচনা করেন, ওই সমস্ত দ্বীনি মজলিসগুলোর ভিতরে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা চতুর্দিক থেকে এসে বেষ্টন করে রেখে দেয়। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, চতুর্দিক দিয়ে রহমতের ফেরেশতারা এসে হাজির হয়ে যায়। মজলিস শেষে যখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করে, ও আমার ফেরেশতারা রে, তোমরা এতক্ষণ পর্যন্ত কোথায় ছিলা? বুঝে থাকলে বলেন, আল্লাহ কি জানে না? অবশ্যই জানে। জানার পরেও আল্লাহ কৌতূহল বশত জিজ্ঞাসা করে যেন ফেরেশতাদের জবান থেকে এটা বের হয়। ফেরেশতারা বলে, অমুক মসজিদের মাঝে কোরআন হাদিসের আলোচনা চলতেছিল, তোমার বান্দারা ওই মজলিসের মাঝে উপস্থিত ছিল, আর আমরাও তোমার কোরআন হাদিসের আলোচনার ওই বরকতময় মজলিসের মাঝে ছিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা রে, আমার বান্দারা যারা ওই মজলিসের মাঝে একত্রিত হয়েছিল, তারা কি চায়, কোন কারণে একত্রিত হয়েছে? ফেরেশতারা উত্তর দেয়, ওই সমস্ত বান্দারা আপনি আল্লাহর সন্তুষ্ট চায়, আপনার জান্নাতে যেতে চায়, আপনার জাহান্নাম থেকে পালান চায়। বলেন ঠিক কিনা? আমরা তো এটাই চাই, আল্লাহর সন্তুষ্ট এবং জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে পালান চাই। বলেন ঠিক কিনা? আমাদের সকলের তামান্না এটা, আল্লাহ যেন আমাদের প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হয়ে যায়। এই জন্যই তো আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকি। বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ফেরেশতারা তখন এইভাবে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা রে, আমার ওই সমস্ত বান্দারা আমি আল্লাহকে কখনো দেখছেনি? ফেরেশতারা উত্তর দেয়, ও আসমান জমিনের মালিক আল্লাহ, আপনার ওই সমস্ত বান্দারা আপনি আল্লাহকে কখনোই দেখে নাই। বলে আমার জান্নাত দেখছেনি? বলে না না না, আপনার জান্নাত দেখে নাই। বলে আমার জাহান্নাম দেখছেনি? বলে না না না, আমার জাহান্নামও দেখে নাই। বলে এবার আপনার জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতারা, আমার যে সমস্ত বান্দারা জান্নাত দেখে নাই কিন্তু জান্নাতে যেতে চায়, জাহান্নাম দেখে নাই কিন্তু সেই জাহান্নাম থেকে পালান চায়, আমি আল্লাহকে কখনো দেখে নাই, আমি আল্লাহর সন্তুষ্ট চাই, আমি আল্লাহর দিদার চাই। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুহতারাম হাজিরিন, বোঝা গেল এই মজলিসটা যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, এই মজলিসে বসলে আল্লাহ তাআলার ক্ষমার ঘোষণা পাওয়া যায়, আল্লাহর পক্ষ থেকে মাফের ঘোষণা পাওয়া যায়। আশা করা যায় আমরা এখানে এসেছি, আমরা আজকে ইনশাআল্লাহ জুমার শেষে যখন ফিরে যাব, আমরা নিষ্পাপ মাসুম হয়ে ফিরে যাব। আল্লাহর দরবারে তওবা করে, কান্নাকাটি করে, তারপরে সমস্ত পাপগুলোকে মোচন করে নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে যাব। বলেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সঙ্গে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওই দিকে চলে যাচ্ছি এবার, কারণ এই দিকে আলোচনা করতে গেলে যেহেতু জুমার দিন, সময় থাকে স্বল্প, এই অল্প সময়ের ভিতরে এত আলোচনা করা সম্ভব হবে না। আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, পৃথিবীর বুকে পৃথিবীর বুকে সবচাইতে বান্দার জন্য সবচাইতে কাছের মানুষ হলো তার মা এবং বাবা, বলেন ঠিক কিনা? পৃথিবীর বুকে সন্তান কোথাও যদি বিপদে পড়ে যায়, কেউ না জানলেও মায়ের মন ঠিকই জেনে যায়, বলেন ঠিক কিনা? মায়ের মন ঠিকই কাঁদে সন্তানের জন্য। হঠাৎ দেখবেন যে মায়ের মনে একটা কেমন কেমন ভাব চলে এসেছে। মা বলতেছে, একটা ফোন দাও তো, আমার ছেলেটা কি অবস্থায় আছে, কোথায় আছে, খোঁজখবর নেওয়ার জন্য মানে মায়ের মন উতাল হয়ে যায়, বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যেই মা জননী সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে, এই মা জননী সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেও দশ মাস দশ দিন পর্যন্ত এই মা জননী সন্তানটাকে পেটে ধারণ করে রাত্রিবেলায় যখন ঘুমের ঘরে যায়, সন্তান ডান কাতে যখন মা জননী ঘুমাইতে যায়, সন্তান লাথি মেরে সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে দেয়। আবার যখন বাম কাঁধে যায়, আবার সেই সন্তানটা কিছুক্ষণ পরে আবার লাথি মেরে দেয়, সঙ্গে সঙ্গে মায়ের ঘুমটা ভেঙে যায়। আবার যখন উপর দিকে সে ঘুমাতে যায়, আবার ওই সন্তান পেটের ভিতরে থাকাকালীন অবস্থায় লাথি মেরে মায়ের ঘুমটা ভেঙে দেয়। মা জননী রাত্রিবেলায় ঘুমাইতে পারে না, সন্তান প্রসব হওয়ার পরেও রাত্রিবেলায় মা জননী ঘুমাইতে পারে না, সন্তান বিছানায় প্রস্রাব করে দেয়। ঘুমের ঘরে বিভোর থাকা অবস্থায় হঠাৎ করে সন্তান ডান পাশে সন্তানকে নিয়ে শুয়ে রয়েছে। এমন অবস্থায় সন্তানটা বিছানায় প্রস্রাব করে দিয়ে মায়ের শরীরটাকে ভিজাইয়া দেয়, বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, সন্তানটাকে ডান দিকে যখন প্রস্রাব করে দেয়, এবার মা জননী বাম দিকে এনে শোয়ায়, সেখানেও যখন প্রস্রাব করে দেয়, মা জননী তখন বাধ্য হয়ে সেই সন্তানটাকে এবার বুকের উপর রেখে মা জননী সন্তানটাকে ঘুম পাড়ায়। এত কষ্ট, এত যন্ত্রণা করে মা জননী শুধু মা ডাক শোনার জন্য এই সন্তানের মুখের দিকে তাকাইয়া সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো মুহূর্তের ভিতরেই মা জননী ভুলে যায়, বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই মা জননী, এই মা পৃথিবীর বুকে এই মাই হলো একমাত্র সন্তানের জন্য তার দুঃখ কষ্ট যন্ত্রণা সবকিছু কেউ না বুঝলেও মা জননী বুঝে, বলেন ঠিক কিনা? আমরা জানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, জন্মের আগেই তার বাবা মারা গেছে। জন্মের কিছুদিন পরেই যখন অল্প বয়স হয়েছে, এরপরেই তার মা জননী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মাও নাই, বাবাও নাই, এই সন্তানকে দুধ পান করাইছে তার দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হালিমা সাদিয়া যখন বৃদ্ধ অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ একদিন তার সাথীদেরকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে বসে রয়েছেন। এমন অবস্থায় দেখতে পারলেন দূর থেকে একটা মহিলা তার লাঠি দিয়ে ভর করে, কোমরটা বেঁকিয়ে লাঠি দিয়ে ভর করে আস্তে আস্তে আসতেছে, হেঁটে হেঁটে আসতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে চিনে ফেললেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থেকে দাঁড়িয়ে গেলেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াইয়া ওই মহিলার কাছে গেলেন। আল্লাহর নবী যখন দৌড়ানো শুরু করলো, পিছন দিক থেকে সাহাবায়ে কেরামরা দৌড়ানো শুরু করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার হাতটা ধরে বলতেছেন, ও মা, আপনি কেন মুহাম্মাদের দরবারে এসেছেন? আপনি যদি খবর পাঠাইতেন তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার দরবারে গিয়ে হাজির হয়ে যেতাম। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী মাকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন। মুহতারাম হাজিরিন সবাই আশ্চর্য হয়ে গেল, সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এই মহিলাকে যার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পাগল পারা হয়ে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে নবুয়তের চাদরখানা বিছাইয়া দিলেন। বিছাইয়া দিয়ে বলতেছেন, ও মা, আপনি এই নবীর মুহাম্মদের এই নবুয়তি চাদরের উপর বসে যান, আপনার জুতা মুবারক খোলার প্রয়োজন নাই, আপনার এই জুতা মুবারক আমার চাদরের চাইতেও আরো দামি। বলুন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, মায়ের ভালোবাসা দেখেন, মায়ের ভালোবাসা দেখেন, বিশ্বনবী কতটুকু পরিমাণ মাকে ভালোবেসেছে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই বৃদ্ধা মহিলাটাকে আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই, আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কাহার জন্য আপনার দরবার থেকে দাঁড়িয়ে গিয়েছেন কিংবা সামনের দিকে অগ্রসর হয়েছেন? আজকে হঠাৎ দেখলাম আপনি শুধু দাঁড়ালেই না, বরং সামনের দিকে অগ্রসর হয়ে আপনার নবুয়তের সেই চাদরটা ওই মহিলার জন্য বিছাইয়া দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ওই আমার সাহাবীরা শোনো, আমি হলাম এতিম নবী, আমার মা নাই বাবা নাই, এই দুনিয়ার বুকে আমার আপন বলতে আর কেউ জীবিত নাই। আমার এই বুড়ি মহিলা যাকে তোমরা দেখতে পাইতেছো, এই মহিলা আর কেউ নয়, আর কেউ নয়, তোমরা হয়তো নাম শুনেছো আমার একজন দুধ মা আছে হালিমাতুস সাদিয়া নামে। এই মহিলাটাই, এই বুড়ি মহিলাটাই হইল আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। বলেন সুবহানাল্লাহ। তারা আগে তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের জন্য এত পাগল করা, এত বেকুল ছিলেন। তারা হাজিরিন, একটা আপনাদেরকে বাস্তবিক একটা পত্রিকায় প্রকাশিত মা দিবসে, দীর্ঘ কয়েক বছর আগে মা দিবসে পত্রিকায় প্রকাশিত হয়েছিল এই ঘটনাটা আপনাদেরকে বলতে চাচ্ছি। মুহতারাম হাজিরিন, বিশ্ব মা দিবসে এই কথাটা প্রকাশ হয়েছিল। করাচির হযরত তিনি একটা মসজিদে গিয়েছেন নামাজ আদায় করার জন্য। যাওয়ার পরে তারপরে সেখানে দেখতে পারলেন একটা যুবক খুবই মনোযোগ সহকারে ইবাদত করতেছে। এমন গভীর মনোযোগ সহকারে ইবাদত করতে অন্য কাউকে আর দেখা যায় না। খুবই গভীর মনোযোগ সহকারে ওই যুবকটা ইবাদত করতেছে। এরপরে ইবাদত শেষে লম্বা মোনাজাত করতেছে, মোনাজাতে অনেক কান্নাকাটি করতেছে। এবার করাচির হযরত নামাজ শেষ হওয়ার পরে ওই যুবকটাকে কাছে টানলেন, কাছে টেনে জিজ্ঞেস করলেন, ও ভাই, তোমার বাড়ি কোথায়? আর তুমি দেখলাম অনেক ইবাদত গুজার মানুষ, অনেক কান্নাকাটি করতেছো এবং তোমার হাতটা দেখলাম ঢেকে রেখেছো, এটার কি কারণ? এবং তুমি এত কান্নাকাটি করতেছো, এটার বা কি কারণ? একটু যদি বলতে মেহেরবানি করে। এবার ওই যুবক এই কথা যখন বলল, সঙ্গে সঙ্গে যুবকের চোখ দিয়ে টলমল করে পানি পড়তেছে। যুবক ডাক দিয়ে বলে, উস্তাদজি, আমার মতো হতভাগা পৃথিবীর বুকে আর কেউ নাই। আপনি আমার হাতটা দেখতেছেন ঢেকে রেখেছি, এই হাতটাকে পছন্দ করেছেন, এই হাতের পছন্দ করেছেন, এমন অবস্থা হয়েছে, এটা যদি আমি খুলে রাখি তাহলে দুর্গন্ধে এই মসজিদে কোনো মানুষ টিকতে পারবে না, এমন পছন্দ ধরে গিয়েছে এই হাতের মাঝে। এবার শায়েখ বলতেছেন, করাচির হযরত বলতেছেন, ও ভাই, তুমি তাহলে চিকিৎসা করাচ্ছ না কেন? যুবক ডাক দিয়ে বলেন, উস্তাদজি, গোটা ভারত ভারতবর্ষের যত বড় বড় ডাক্তার রয়েছে, সমস্ত ডাক্তারদের কাছে যাওয়া আসা আমার শেষ, সমস্ত ডাক্তারের চিকিৎসা আমার শেষ, আমার বোঝার বাকি নাই, এই চিকিৎসা দুনিয়ার বুকে আর কোথাও হবে না। বলে কেন কেন তোমার হাতের এই অবস্থা কেন, কোন কারণে এই অবস্থা হয়েছে? এবার যুবক ডাক দিয়ে বলে, ও উস্তাদজি, আমার মা যখন আমার বয়স অল্প বয়স, অল্প বয়স থাকার পরে আমার মায়ের আমার মা মায়ের আমার আমার পিতা মারা গিয়েছে। আমার পিতা ইন্তেকাল হওয়ার পরে আমার মা অন্য কোথাও আর বিবাহ বসে নাই। আমার নানার বাড়ির লোকজন অন্য কোথাও বিবাহ দিতে চাইছিল, কিন্তু আমার মা আমার দিকে তাকাইয়া, আমি সন্তান নয়নের মণিটাকে বুকে ধারণ করিয়া অন্য কোথাও আর বিবাহ বসে নাই। বিবাহ না বসে আমার মা জননী আমার জন্য ত্যাগ স্বীকার করেছে। আমার বাবা নাই, আমি ছিলাম এতিম সন্তান, বাবা না থাকার কারণে এতিম সন্তান। মা আমাকে মানুষ করতে গিয়ে মানুষের বাড়িতে কাজ করেছে, বুয়ার কাজ করেছে, বিভিন্নভাবে কাজকর্মগুলো করে আমাকে পড়াশোনা করাইছে। আমার পড়াশোনা যখন আমি উচ্চ মাধ্যমিকে যখন পড়ি, যখন আমি মেট্রিক পরীক্ষা দেওয়ার সময় যখন হয়েছে, স্যার বলতেছে ফর্ম ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, বলে ফর্ম ফিল আপ করতে হবে, বারোশো টাকার প্রয়োজন। এই কথা শুনে আমি সঙ্গে সঙ্গে স্যারকে বললাম, ও স্যার, আমার মনে হয় আর পড়াশোনা হবে না। আমার মা মানুষের বাড়িতে কাজকর্ম করে করে কোন রকম দুই বেলা আমাদেরকে খাবার খাওয়াইতে পারে, এখন যদি বলি বারোশো টাকার প্রয়োজন, এত টাকা আমার মা একত্রে কোথাও পাইবে না, সুতরাং আমার মনে হয় আর পরীক্ষা হবে না। ওই সন্তানটা একবার বাড়িতে এসে কান্না করতেছে, টেবিলে বসে এক পাশে চোখের কোনায় পানি। পাশের রুম থেকে মা দেখতেছে সন্তান কান্না করতেছে, চোখের কোনায় পানি। দুনিয়ার কেউ বুঝতে না পারলেও মা ঠিকই বুঝতে পারে সন্তানের মনে মনে হয় কষ্ট লেগেছে, যার কারণে সন্তান কান্না করতেছে। মা জিজ্ঞেস করলো, বাবা তুমি কান্না করতেছো কেন? সন্তান ডাক দিয়ে বলে, ও মা, আমার মনে হয় আর পড়াশোনা হবে না, আমার মনে হয় আর পড়াশোনা হবে না। এবার মা জননী বলে, কেন কেন কেন, কোন কারণে বলতেছে? আমার পরীক্ষার রেজিস্ট্রেশন করতে হলে, ফর্ম ফিল আপ করতে হলে টাকার প্রয়োজন, তুমি এত টাকা কোথায় পাইবা? এবার সন্তানকে মা বলতেছে, ও মা, ও সন্তান, ও বাবা, এই যে দেখো একটা মাটির ব্যাংক আছে, ওই ব্যাংকটা বিসমিল্লাহ বলে তুমি ভাঙো, ভাঙার পরে তারপরে টাকাগুলো গণো, দেখো এখানে কয় টাকা হয়। সঙ্গে সঙ্গে সন্তান বিসমিল্লাহ বলে মাটির ব্যাংকটা ভাঙলো, বিসমিল্লাহ বলে আবার টাকাগুলো গণা শুরু করলো। দেখতে দেখতে দেখা গেল গনতে গনতে জয় টাকা প্রয়োজন, রেজিস্ট্রেশন করতে, ফর্ম ফিল আপ করতে যে টাকাগুলো প্রয়োজন, ওই টাকাগুলোই হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবার সন্তান মাকে জিজ্ঞেস করতেছে, ও মা, তুমি এই টাকাগুলো কোথায় পাইলা? সন্তান যখন এইভাবে জিজ্ঞেস করে, মা ডাক দিয়ে বলে, ও বাবা, তাহলে শোনো, এই কথা আমি তোমাকে কোনোদিন বলি নাই। আমি যেই বাসাতে কাজ করতাম ওই বাসাতে আমাকে এক দুই দিন পর করে যেই দুইটা করে ডিম দিত, তোমার আমার জন্য দুইটা করে ডিম দিত, ওই ডিমগুলো থেকে তোমার ডিমটা আমি তোমাকে ঠিকই খাওয়াইতাম, কিন্তু আমি মা জননী, আমার সেই ভাগের ডিমটা আমি দোকানে গিয়ে বিক্রি করে দিয়ে সেই টাকাটা আমি ব্যাংকে জমাইতাম, যেন আমার সন্তান ভবিষ্যতে পড়াশোনা করতেছে, কখন জানি টাকার প্রয়োজন হয়, সেই জন্য আমি মা জননী সেই ডিমটা আমি না খেয়ে সেই ডিমটা বাজারে বিক্রি করে দিয়ে আমি তোমার জন্য এই টাকাগুলো জমাইছি। বলুন আল্লাহু আকবার। ভাইজান, এর নামেই হলো মা, এটাই হলো মা। মুহতারাম হাজিরিন, এরপরে সন্তান কিছুদিন পরে পরীক্ষা দিল, বড় বড় অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত ভাবে বলতেছি। বিয়ে শাদী করলো, বিয়ে শাদী করার পরে এরপরে বউয়ের কথায় সন্তান এবার বউকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, এবার বউয়ের কথায় উঠে আর বসে। এবার সন্তান চাকরি করে, ভালো পর্যায়ে চাকরি করে, এবার চাকরি বাকরি করে মার কাছে তো কোনোদিন টাকা পয়সা দেয় না, হিসাবও দেয় না, মার জন্য কিছু নেয়ও না, বরঞ্চ যখন বাসায় যখন আসে, আসার পরে এবার বউ এবার এমন ভাবে কান করা দেওয়া শুরু করে, প্রতিদিনে প্রতিদিনে এখানে মায়ের নামে দুর্নাম করে আর বিভিন্ন ভাবে বলে যে মা অমুক অত্যাচার করে, এটা অত্যাচার করে, এটা অত্যাচার করে আমাকে গালি দেয়। এইরকম ভাবে মিথ্যা তুহমত দিয়ে সন্তানের কান করা যখন দিতে শুরু করেছে, এবার সন্তান অতিষ্ঠ হয়ে একদিন গিয়ে মাকে বকাবকি করেছে। বকাবকি করে আসার পরে মা বলতেছে, বাবা আমি তো এগুলো করি না, আমি তোমার বউকে ভালোবাসি, বোন তোমার বউই আমাকে দেখতে পারে না, আমাকে সহ্য করতে পারে না। কিন্তু মায়ের কথাটা সন্তান আর বিশ্বাস করে নাই, কেননা সে বউটাকে সে ভালোবেসে বিয়ে করেছে, বড় লোকের মেয়ে ভালোবেসে সে বিয়ে করেছে, যার কারণে মায়ের কথা তার আর সহ্য হয় না। এরপরে কিছুদিন পরে আবার চাকরি থেকে আসার পরে হঠাৎ করে রাত্রিবেলায় গভীর রাত্রে সন্তান বাড়িতে ফিরেছে, এমন অবস্থায় ওই তার বউ এমন ভাবে কান করা দিয়েছে, এমন ভাবে কথা বলেছে যে আজকে যদি তুমি এটার বিচার না করো তাহলে আমি চলে যাব, তোমার বাড়িতে আর থাকবো না। এমন কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে ওই সন্তানের মাথায় রক্ত উঠে গেছে। সন্তান গভীর রজনীতে মায়ের দরজায় গিয়ে টক টক করতেছে।
মা জননী মনে করেছে গভীর রজনীতে মনে হয় সন্তান আমার বাসায় আমার ঘরে এসেছে, হয়তো বা আমার জন্য কোনো কিছু নিয়ে এসেছে, যেহেতু দীর্ঘদিন পরে এই সন্তান আজকে বাড়িতে এসেছে, হয়তো বা আমার জন্য কোনো মজা, আমার জন্য কোনো কিছু খাবার জাতীয় কিছু নিয়ে এসেছে। যার কারণে গভীর রজনীতে এসে সন্তান আমার দরজায় টক টক করতেছে। এমন অবস্থার ভিতরে ওই সন্তান সঙ্গে সঙ্গে মা জননী দরজাটা খোলার পর পরে ওই সন্তানটা মায়ের উপরে চড়াও হয়ে মাকে এমন ভাবে আঘাত করে শুরু করলো, হাতে লাঠি দিয়ে মাকে এমন আঘাত শুরু করে দিল, লাঠি দিয়ে মায়ের শুরু করে দিল, পিঠের উপর একের পর এক আঘাত করতেছে। মা জননী চিল্লায় বলতেছে, ও বাবা, কোন কারণে তুমি আমাকে এমন ভাবে মারতেছো? যে হাতগুলো দিয়ে আজকে তুমি আমাকে মারতেছো রে বাবা, সে হাতগুলো তো আমি মা সুমাইয়া সুমাইয়া বড় করছি, যে হাতগুলো দিয়ে তুমি আমাকে আঘাত করতেছো, তুমি ছেলে এতিম ছেলে, তোমার কারণে দ্বিতীয় কোন জায়গায় আমি বিবাহ বসি নাই, সংসার করি নাই, তোমার মুখের দিকে তাকাইয়া আমি এত বছর এত বছর পর্যন্ত কোথাও সংসার করি নাই রে বাবা। আজকে তুমি বউয়ের কথায় কোন কারণে আমাকে মারতেছো, অন্তত কারণটা তুমি বলো। সন্তান কথা বলে না, একের পর এক মার দিতে আছে দিতেই আছে। মা জননী তখন আল্লাহর দরবারে দুটি হাত উঠাইয়া বলেছিল, বদদুয়া করেছিল, এই আল্লাহ, আমি যে সন্তানের হাতগুলোকে সুমাইয়া সুমাইয়া বড় করেছি, এই সন্তান আজকে বউয়ের কথায় আমি মা জননীকে আঘাত করেছে। আল্লাহ, এই হাত তুমি পছন্দ দিও, এই হাতের মাঝে তুমি পছন্দ রাইয়া দিও, এই হাত নিয়ে যেন মানুষের সামনে যাইতে না পারে। এক নাম্বার বদদুয়া করেছে, সঙ্গে সঙ্গে সন্তান বলতেছে, ও উস্তাদজি, আমার মনে হয়েছে এই বদদুয়াটা করার সঙ্গে সঙ্গে আমার পায়ের তল থেকে মনে হয় মাটিগুলো সরে গিয়েছে। দুই নাম্বার বদদুয়া করেছে যে তুমি যেন আমার জানাজার নামাজ আর পড়তে না পারো। এই দুইটা বদদুয়ায় মায়ের কবুল হয়ে গেছে। ওই ছেলে বলতেছে, যুবক বলতেছে, উস্তাদজি, আমি কোন কারণবশত দূরে এক জায়গায় চাকরি নিয়েছিলাম, সেখান থেকে মা মারা যাওয়ার পরে আসার পরে আসতে আসতে জ্যাম জট পাড়ি দিয়ে আসতে আসতে দেখি অনেক লেট হয়ে গেছে, মানুষ আমার জন্য বসে থাকতে থাকতে এবার আমার মায়ের দাফন করে দিয়েছে, আমি আর মায়ের জানাজা করতে পারি নাই। এক নাম্বারটা শেষ। দুই নাম্বার আবার হাতে বদদুয়া, হাত হাত যেন পছন্দ ধরে কিছুদিন যাইতে না যাইতেই দেখি আমার হাতে একটা ফোড়া উঠেছে। এই ফোড়া থেকে আবার পছন্দ শুরু হয়েছে, এমন পছন্দ হয়েছে যে দুর্গন্ধে আমার যে সহধর্মিণী ছিল, যে ভালোবাসার স্ত্রী ছিল, সেই ভালোবাসার স্ত্রী আমাকে রেখে সে অন্যত্র চলে গিয়েছে, আমাকে রেখে এভাবেই চলে গিয়েছে। মুহতারাম হাজরিন, এই যুবক এই কথাগুলো বলতেছিল আর কান্না করতেছিল, কান্না করতেছিল। দেখেন দুনিয়ার বুকে আল্লাহ তাআলা মায়ের দুয়ার কারণে যেমন ভাবে আল্লাহ তাআলা ওলি বানাইয়া দেয়, মায়ের দুয়ার কারণে তেমনি ভাবে আল্লাহ তাআলা ধ্বংসে পরিণত করে, বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আমরা সকলেই জানি যে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় আল্লাহওয়ালা। বাইজিদ বুস্তামির নাম শুনে নাই এমন মানুষ পৃথিবীর বুকে নাই, বলেন ঠিক কিনা? সেই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আপনারা সকলে ইতিহাস জানেন যে ছোট্ট বাইজিদ মা জননী তার কাছে পানি চেয়েছে, গভীর রাত্রে মা জননী তার কাছে পানি চেয়েছে। এমন অবস্থায় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি দেখলেন তার ঘরের ভিতরে কলসিতে আর কোথাও পানি নেই। এবার কলসি নিয়ে, পানির কলস নিয়ে এবার তিনি পানি আনার জন্য কুয়া কিংবা নদীতে গেলেন। আসার পরে এবার পানি নিয়ে আসার পরে এবার দেখলেন যে তার মা জননী ঘুমাইয়া গেছে। এবার বাইজিদ কি করবে চিন্তা করলেন যে মা যখন জাগবে যদি আবার পানি পিপাসায় আবার বলে পানি দাও, আমি যদি ঘুমাইয়া যাই, যদি একটু দেরি হয়ে যায় মায়ের সাথে বেয়াদবি হয়ে যাবে, আমি বাইজিদ এটা করতে পারবো না। যার কারণে সারা রাত পানির গ্লাস হাতে নিয়ে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সারা রাত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি শিওরে দাঁড়িয়েছিলেন। যখন ফজরের সময় হলো, ফজরের ওয়াক্তের সময় যখন হলো, মুয়াজ্জিন সাহেব যখন আযান শুরু করে দিলেন, তখন মায়ের ঘুম ভেঙে গেল। আজানে মায়ের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে এবার মা জননী দেখতেছে শিওরে দাঁড়িয়ে রয়েছে তার ছোট্ট বাইজিদ। মা এবার ডাক দিয়া বলেন, ও বাবা, তুমি কেন ঘুমাইলা না? আর সারা রাত কেন পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়াইয়া রয়েছ? বাইজিদ উত্তর দেয়, ও মা, তুমি আমার কাছে পানি চেয়েছিলা, আমার যদি পানি দিতে একটু লেট হয় তাহলে তুমি মনে কষ্ট পাইবা, আবার যদি ঘুমিয়ে যায় উঠতে যদি লেট হয় তাহলে হয়তো তোমার কষ্ট হবে। এই জন্য আমি বাইজিদ সারা রাত তোমার শিওরে দাঁড়িয়ে রয়েছি, শিওরে দাঁড়িয়ে থেকে শিওরে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করেছি কখন তুমি জাগ্রত হইবা আর কখন পানি পান করবা, এই জন্য আমি সারা রাত এইভাবে দাঁড়িয়ে রয়েছি। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মা জননী বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইকে বুকের সাথে জড়াইয়া ধরে আল্লাহর দরবারে দুটি হাত উঠাইয়া দিয়ে দোয়া করে, মাবুদ, আমার এই সন্তানটাকে তুমি বিশ্ব ওলিতে পরিণত করে দাও। বলুন সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির তরে বাইজিদেরই কোলে তুলে হাত তুলে মা বলে বাইজিদের ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া নিতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? মোহতারাম হাজরিন, যে কথাগুলো বলতেছিলাম যে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর বুকে সবচেয়ে আল্লাহর ইবাদতের পরে আল্লাহ তাআলা সবচেয়ে যে বিষয়টা গুরুত্ব দিয়েছেন আল্লাহর ইবাদতের পরে, সেটা হলো পিতা মাতার সাথে ইহসানা, তাদের সাথে সদ্ ব্যবহার করার জন্য, সুন্দর কোমল আচরণ করার জন্য আল্লাহ তাআলা বলেন। এরপরে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা নামাজ কিভাবে পড়বে সরাসরি কোরআন তাফসীর করে নাই, রোজা কিভাবে রাখবে কোরআন তাফসীর করে নাই, কিন্তু মায়ের খেদমত কিভাবে করবে এগুলো আল্লাহ তাআলা ভেঙে ভেঙে তার কালামের ভাষায় তাফসীর করে বর্ণনা করে দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। সুন্দর ভাষায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তাদের সাথে এমন আচরণ করিও না, এমন আচরণ তোমরা করিও না যেন তোমার মা বাবা তোমাদের এই আচরণে অতিষ্ঠ হয়ে উফ শব্দটুকু বলে ফেলে, কিংবা তোমরা তোমাদের মা বাবার আচরণে এমন হইও না যে উফ আর পারতেছি না, তোমাদেরকে নিয়ে আর সহ্য করতে পারতেছি না, এমন ধরনের কোনো আচরণ তোমরা তোমাদের মা বাবার সাথে করিও না। ওয়ালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমকের সুরে তাদের সাথে কথা বলিও না। ওয়ালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে নম্রতার সহিত সুন্দরভাবে কোমলভাবে একদম ভদ্রতার সহিত সুন্দর আচরণ করে তাদের সাথে কথা বলো। এটা কে শিক্ষা দিয়েছে? আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আবার বলেছেন যখন তোমাদের পিতামাতা দুনিয়া ছেড়ে চলে যাবে তখন তাদের জন্য দোয়া করবে, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি আমার পিতামাতার উপরে রহম করো, দয়া করো, যেমন ভাবে শিশুকালে তারা আমাদের প্রতি রহম করেছে, দয়া করেছে, আমাদেরকে লালন পালন করেছে, তুমিও জান্নাতের মাঝে তাদেরকে এরকম ভাবে সুখে শান্তিতে ভালোভাবে স্থান দাও, ভালোভাবে তাদেরকে রাখো। এইরকম ভাবে সন্তান মায়ের জন্য, বাবার জন্য দোয়া করতে হবে। কেননা আমরা আজকে মা বাবা আমরা আছি, পরবর্তী সময়ে যুবক ভাইয়েরা যারা আছে তারাও মা হবে, বাবা হবে, ভাই বোনেরা মা হবে, বাবা হবে, এইরকম ভাবে দুনিয়ার ইতিহাস চলতেই থাকবে। মনে রাখবেন, আপনি আপনার মা বাবার সাথে যেমন আচরণ করবেন, আপনার সন্তানও ঠিক তেমনই আপনার সাথে এইরকম আচরণটাই করবে। সুতরাং আমরা সকলে মা বাবার সাথে উত্তম আচরণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হাদিসের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে জান্নাত হলো মায়ের কদমের নিচে। সুতরাং মায়ের খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক মায়ের খেদমত করার মতো, এবং যে কথাগুলো বললাম এগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলে।